দেখেন ভাই, এখানে ভিডিও শুটিং চলছে, দেখেন এই যে শুটিং চলতে আছে, এই দেখেন
আ মিলেন তো বলে ভিডিও দেখলেন, ভিডিও হয়েছে নাকি?
শুটিং চলতেছে। এই যে প্রিন্স মানজুলুল, তারপরে এই যে আছে প্রিন্স রাসেল, প্রিন্স এই যে মুন্না খান, আগে ছিল দয়া, এখন সে জয়েন দিছে আপনার শুটিংয়ে।
ওই ভিডিওটা কেমন?
এই দেখেন
ভিডিওটা দেখেন।
এই যে প্রিন্স আবির ভাই আছে, প্রিন্স মানজুরুল এক্স কিং আছে। দেখেন ভাই, দেখেন এরা ভিডিও বানাইতে আছে।
কি বোতল পানি খাইছে না?
এই যে দেখেন, এই যে পানির বোতল দেখেন, ওই যে কয় ঘরে যারা বাইরে জ্বালা সব জায়গায় জ্বালা বলে এদের।
পানি ছিল না তো।
দেখেন ভাই, এই যে দেখেন,
এরকম জুম করা যায়।
এই যে জুম করে আবার দেখেন মুন্না ভাইয়ের কি হাসি দেখেন।
হ্যাঁ, এটা জুম করলে আলো ঠিক আছে, হয়েছে তো। তাহলে এই গেলে।
ওই দেখেন আবির কিং।
হাই হাই গাইস।